গত কয়েকদিন ধরে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে জীবন মৃত্যুর লড়াই চালিয়ে যাচ্ছেন। বুধবার থেকে তিনি প্রায় কথাবার্তাহীন ছিলেন। শরীরে এতটাই দুর্বলতা যে কোনো সাড়া পাওয়া যাচ্ছিল না। অবশেষে 3 দিন পর শনিবার সকালে সামান্যভাবে হলেও কথা বলেছেন তিনি। এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে থাকা অবস্থায় পাশে ছিলেন ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী জামিলা রহমান। চিকিৎসক ও পরিবারের ঘনিষ্ঠরা জানিয়েছেন, বুধবার, বৃহস্পতিবার আর শুক্রবারের তুলনায় আজ তার শারীরিক অবস্থায় কিছুটা উন্নতি দেখা গেছে। তবে বড় সংকট একেবারেই কাটেনি। সবচেয়ে বেশি উদ্বেগের কারণ তার কিডনি কার্যক্ষমতা বিপজ্জনকভাবে কমে যাওয়ায় গত 4 দিন টানা ডায়ালাইসিস করতে হয়েছে। চিকিৎসকদের মতে, এখনই বলা যাচ্ছে না তিনি স্থিতিশীল কিনা। পরবর্তী কয়েকটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিডনি স্থিতিশীল না হলে শরীরের বাকি জটিলতাগুলোও নিয়ন্ত্রণে আনা সম্ভব নয়। এ অবস্থায় দেশে ও বিদেশের বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড নতুন সিদ্ধান্ত নিয়েছে। যদি শারীরিক অবস্থা কিছুটা সহ্যক্ষম হয়, তবে তাকে উন্নত চিকিৎসার জন্য আবারও বিদেশে নেওয়া হবে। লন্ডন ক্লিনিকেই নেওয়ার কথা ভাবা হচ্ছে, যেখানে তিনি আগে দীর্ঘ চিকিৎসা নিয়েছিলেন। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নির্ভর করছে তিনি বিমান ভ্রমণের চাপ সহ্য করতে পারবেন কিনা। চিকিৎসকরা আরও এক দুদিন নিবিড়ভাবে পর্যবেক্ষণে রাখবেন। যদি পরিস্থিতি সামান্য অনুকূল হয়, তাহলে বিদেশে নেওয়ার প্রস্তুতি শুরু হবে বলে জানিয়েছেন পরিবার সংশ্লিষ্টরা।